বাড়ি ফেরার পথে সাম্প্রদায়িক দুশ্মিনদের হাতে খুন হয়েছিলেন যুব আন্দোলনের এক লড়াকু নেতা কমরেড তপন চক্রবর্তী কমরেড তপন চক্রবর্তীকে খুন করার মধ্য দিয়ে তারা হয়তো ভেবেছিলেন যে ত্রিপুরার মাটিতে বাম গণতান্ত্রিক আন্দোলনকে তারা নিশ্চিন্ন করে দিতে পারবেন ডি এবং টি এর যে আন্দোলন এই আন্দোলনের আন্দোলনের কোমর তারা ভেঙে দিতে পারবেন কিন্তু আজকে যখন আমরা কমরেড তপন চক্রবর্তীর ছাব্বিশতম শহীদান দিবস উদযাপন করছি আর শহীদান দিবসকে কেন্দ্র করে গত এক বছর সময় ধরে রাজ্যের বিভিন্ন মহকুমাতে আমরা যখন রক্তদান শিবির আলোচনা সভা এই কর্মসূচিগুলি সংগঠিত করছি তখন যুবরা নতুন করে শপথ গ্রহণ করছেন তপন চক্রবর্তীরা যে আদর্শকে সামনে রেখে যে স্বপ্নকে সামনে রেখে শহীদের বরণ করেছেন সেই শহীদের পথ ধরেই আগামীর লড়াইকে আমরা ডি এবং টি আরো তীক্ষ্ণ এবং তীব্র করব এই শপথ গোটা রাজ্যের যুব সমাজ গ্রহণ করছে অনেকে ভেবেছিলেন যে বামপন্থীদের শক্তি সংসদীয় ব্যবস্থায় কমেছে সুতরাং বামপন্থীরা আর কোমর সোজা করে দাঁড়াতে পারবেন না কিন্তু রাজ্যের মানুষ আজকে হারে হারে টের পাচ্ছেন যদি বামপন্থীদের শক্তি সংসদীয় ব্যবস্থায় কমে তাহলে বেকারত্ব বাড়ে যদি বামপন্থীদের শক্তি কমে তাহলে স্কুল কলেজ বন্ধ হয়ে যায় যদি বামপন্থীরা দুর্বল হয় তাহলে সরকারি স্কুল বন্ধ করে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন মদের দোকানের লাইসেন্স দেওয়ার জন্য যদি বামপন্থীরা দুর্বল হয় তাহলে গ্রামীণ এলাকার যারা অর্ধ শিক্ষিত এবং অল্প শিক্ষিত বেকার আছেন কিংবা যারা শিক্ষিত বেকার আছেন রেগা কিংবা টুয়েপের কাজের উপর নির্ভর করে সংসার প্রতিপালন করে সেই রেগা এবং টুয়েপের শ্রম দিবসের সংখ্যা কমে যায় সঠিক সময়ে মজুরি পাওয়া যায় না আমরা একটা সময় যারা যুব আন্দোলন করতাম এখন যারা যুব আন্দোলনের সাথে যুক্ত আমরা শুনেছিলাম আনএমপ্লয়মেন্টের কথা অর্থাৎ বেকারত্বের কথা এখন বামপন্থীরা দুর্বল হয়েছে সংসদীয় ব্যবস্থায় তার জন্য এখন আমাদের শুনতে হয় আন্ডার এমপ্লয়মেন্ট অর্থাৎ উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর যোগ্যতা অনুযায়ী সে কাজ পাচ্ছে না এমবিবিএস পাশ করার পর পিএইচডি ডিগ্রি নেওয়ার পর স্নাতকোত্তর পাশ করার পর আজকে সুইগি জোম্যাটো ফ্লিপকার্ট অ্যামাজনের ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে কারণ আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যোগ্যতা অনুযায়ী কাজ নেই আমরা কোনো কাজকেই ছোট বলে মনে করি না যারা সুইগি জোম্যাটোতে খাবার সরবরাহ করছেন তাদের কাজকে আমরা ছোট বলে মনে করি না আমরা মনে করি ওই বিজেপির পুলাবাজ কর্মীরা যেভাবে ওই দুর্নীতি করে টাকা কামাই করছেন তার থেকে অনেক সম্মানের হচ্ছে এইভাবে নিজের পরিশ্রম করে পয়সা রোজগার করা এটা আমাদের কাছে বড় কথা না কিন্তু কেন এইরকম হবে কমরেড তপন চক্রবর্তী গৌতম দত্ত সূর্যদেব বর্মা শহীদ হয়েছেন এমন একটা সমাজ তৈরি করবার জন্য যেখানে সব বেকারের কর্মসংস্থান হবে সব ছাত্রের শিক্ষার ব্যবস্থা হবে কোনো ছেলে মেয়েকে চাকরির জন্য ঘুষ দিতে হবে না আজকে যখন আমরা ভারতবর্ষে বিকশিত ভারতের গল্প শুনছি আমাদের রাজ্যে যখন মডেল ত্রিপুরার গল্প শুনানো হচ্ছে তখন আমাদের রাজ্যের ছাত্র যুবদের স্বপ্ন ধুলিস্বাত হওয়ার পথে ফলে এই সময়ে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মনে করি আগামী দিনে এই ছাত্র যুবদের স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য বাম গণতান্ত্রিক শক্তির যে লড়াই এই লড়াইকে আগামী দিনে আরো বেশি মজমুত করতে হবে কারণ আমরা যারা এবং করি আমাদের অভিজ্ঞতা হচ্ছে যখন বামপন্থীরা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীরা সিদ্ধান্ত গ্রহণ করেন শূন্য পদে লোক নিয়োগ করার জন্যে ছেলে মেয়েদের স্কুল কলেজ তৈরি করার জন্যে হাসপাতালে ডাক্তার নার্স তৈরি করার জন্যে আমাদের রাজ্যের উন্নয়ন এবং অগ্রগতির চাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন মানুষের জীবনে অভিজ্ঞতাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক আর এই অভিজ্ঞতার মধ্য দিয়েই আমরা ছাত্র যুবরা আবার নতুন করে আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি আমাদের ছাত্র যুবদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখবার জন্যে বাম গণতান্ত্রিক আন্দোলনের শক্তি আমরা যেন বাড়াতে পারি তার জন্য পাড়ায় পাড়ায় এলাকা এলাকায় আমাদের সংগঠনকে আরো বেশি মজবুত করার দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে এই জমায়েতে যারা উপস্থিত হয়েছেন আমরা শুধুমাত্র তপন চক্রবর্তীকে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হইনি কারণ তপন চক্রবর্তী শুধুমাত্র আমাদের কাছে একজন ডিওয়াইএফআই এর নেতা নন তপন চক্রবর্তী হচ্ছেন একজন মতাদর্শের প্রতারক একটি মতাদর্শের নিরবিচ্ছিন্ন প্রচারক যে মতাদর্শ আমাদের শিক্ষা দেয় যে বাঁচতে গেলে লড়তে হবে যে মতাদর্শ আমাদের শিক্ষা দেয় সামনের লড়াই যতই আরও কঠিন কঠোর হোক না করেও সেই লড়াইয়ে আমাদের জয়যুক্ত হতেই হবে এই চ্যালেঞ্জ নিয়েই আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই আমি শেষ করব কবি সুকান্তের কয়েকটি লাইন দিয়ে লাইন দিয়ে আজ আর বিমূর নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের প্রস্তুতি সেই প্রস্তুতি নিয়েই আমরা এখান থেকে ফিরে যাব সবাইকে লাল সালাম অভিনন্দন জানিয়ে কমরেড তপন চক্রবর্তীর স্মৃতির প্রতি আবারও গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি ইনকলাব জিন্দাবাদ এবং অনুরোধ করছি ডি রাজ্য কমিটির সম্পাদক কমরেড নবার দেবকে আলোচনায় অংশগ্রহণ করার জন্যে সহযোদ্ধা সভাপতি সভাপতিমণ্ডলী মঞ্চ ভবিষ্ট আমাদের সংগঠনের প্রাক্তন নেতৃত্ব আমাদের এই সমাবেশে যুব আন্দোলনের নেতৃত্ব কর্মী সমর্থকরা সহ এই সময়ে যারা উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধা অভিভাবক মণ্ডলী সহ সবার কথাগুলা এই বাজার এলাকার মাইকের মধ্য দিয়ে দূর থেকে যারা শুনছেন সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এই সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই একটা সুবিশাল মিছিল আসছে আর কিছুক্ষণের মধ্যে সমাবেশ সমাবেশস্থলে আসবেন যে মিছিল আসার পর গোটা সমাবেশের চেহারাটাই পাল্টে যাবে আমরা কমরেড তপন চক্রবর্তী আজকে থেকে ২৬ আগে শহীদের মৃত্যুবরণ করেছিলেন তার আত্ম থেকে পঁচিশ বৎসর গোটা বছর ব্যাপী আমরা গোটা রাজ্যে নানা ধরনের কর্মসূচি গ্রহণ করেছিলাম শেষ দুমাস জুলাই আগস্ট